প্রিয় দর্শকবিন্দু, আপনাদের প্রতি রইল অসংখ্য প্রণাম ও শ্রদ্ধা। বাংলার বাঘ আশুতোষ মুখোপাধ্যায়ের শিক্ষা ও শ্রদ্ধার এক গল্প Kotha O Golpo পডকাস্ট। স্বাগত জানাই আপনাদের কথা গল্প পডকাস্টে, যেখানে গল্প শোনাই হৃদয়ের, ইতিহাসের, মানুষের। আজকের গল্প এক কিংবদন্তির, বাংলার গর্ব, ছাত্রদের পিতৃসম আশ্রয়, কলকাতা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসের এক অমলিন নাম স্যার আশুতোষ মুখোপাধ্যায়। বাস্তব শিক্ষা থেকে উঠে আসা এক অনুপ্রেরণামূলক ঘটনা। তাহলে শুরু করা যাক। পরীক্ষার দিন ঘনিয়ে আসছে। কলকাতা বিশ্ববিদ্যালয়ের এক প্রখ্যাত অধ্যাপক গৌরীশঙ্কর দে মশাই অঙ্কের প্রশ্নপত্র তৈরি করে পৌঁছে গিয়েছেন সোজা ভাইস চ্যান্সেলরের বাড়ি। তিনি সেই কাগজ তুলে দিলেন বাংলার বাঘ স্যার আশুতোষ মুখোপাধ্যায়ের হাতে। স্যার কাগজটা একবার চোখ বুলিয়ে নিয়ে গম্ভীর হয়ে গেলেন। বললেন, গৌরীবাবু, আপনার হাতে ঘন্টা আড়াই সময় আছে তো? গৌরীবাবু তো খুব অবাক হয়ে গেলেন এবং বললেন, আজ্ঞে স্যার। কেন? স্যার বললেন, আমি স্নানটা সেরে আসি, আপনি এই প্রশ্নপত্রের অঙ্কগুলি একটু কষে ফেলুন। স্যারের আদেশ গৌরীবাবু কাগজ কলম নিয়ে বসে গেলেন। ঠোঁট কামড়ে মাথা চুলকে সময় গুনে গুনে আড়াই ঘন্টা ধরে তিনি অঙ্ক কষলেন। ঠিক সময় মতো ফিরে এলেন স্যার আশুতোষ মুখোপাধ্যায়। এক নজরে দেখে বললেন, আড়াই ঘন্টা কিন্তু ওভার গৌরীবাবু, সব কষে ফেলছেন তো? গৌরীবাবু মুখ কাচুমাচু করে বললেন, না স্যার, দু তিনটে এখনও বাকি আছে। স্যার তো এবার হেসেই ফেললেন, বললেন, তাহলে বোঝা গেল আপনি নিজে যদি বানানোর প্রশ্নপত্রটা পুরোটা কষতে না পারেন তাহলে ছাত্রছাত্রীরা পারবেন কিভাবে? যান, পারে যান, ঠান্ডা মাথায় নতুন প্রশ্ন তৈরি করুন তাদের কথা ভেবে। এই ছিল আমাদের বাংলার বাঘ স্যার আশুতোষ মুখোপাধ্যায়। তাহার কঠোরতা ছিল শিক্ষার শৃঙ্খলা আনার জন্য, আর হৃদয়ে ছিল ছাত্রদের জন্য এক অনন্য ভালোবাসা। তার দৃষ্টিভঙ্গি ছিল ভবিষ্যৎ নির্মাণের। তাই তো তিনি শুধু ভাইস চ্যান্সেলর ছিলেন না, ছিলেন এক মেন্টর, এক পথ প্রদর্শক।
আজ তার প্রয়াণ দিবসে আমরা জানাই বিনম্র শ্রদ্ধা। এই গল্প আমাদের মনে করিয়ে দেয়, শিক্ষা শুধু শাস্তি বা নিয়ম নয়, বরং দয়া, চিন্তা ও সহানুভূতির মাধ্যমে গড়ে ওঠা এক সুন্দর ভবিষ্যৎ। আপনি শুনছিলেন কথা ও গল্প পডকাস্ট। আজকের পর্ব ছিল আশুতোষ মুখোপাধ্যায়ের জীবনের এক শিক্ষণীয় মুহূর্ত। পছন্দ হলে ফলো করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, আমাদের সাথে থাকুন আরও এই ধরনের হৃদয় ছোঁয়া গল্পের জন্য। কথা ও গল্প, কথায় কথায় জীবনের গল্প। জয় বাংলা, জয় শিক্ষা। সবাই ভালো থাকবেন।